গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভালো আছি বলছি ঠিকই মুখে, কিন্তু ভালো থাকি কী করে বলো তো? ঠিকমতো ভিডিও দিতে পারছি আর দেবোই বা কী করে? প্রথমত নিজের শরীর ভালো না, দ্বিতীয়ত ভিউজ নেই, কি হবে ভিডিও করে? YouTube টা সেটাও যেন মনে হয় হয়ে গেছে সেই কি বলবো, আগেকার দিনে চাকরি ছিল না, যে বাবার চাকরি ছেলে পাচ্ছে, ছেলের চাকরি তার ছেলে পাচ্ছে, ঠিক সেরকম মানে বংশ পরম্পরায় চলে গেছে। আমি যদি ভালো বড় Youtuber হই তাহলে আমার মেয়েও হতে পারবে, বা আমার ছেলের বউ সেও হতে পারবে। তো যাই হোক, আমাদের মতো ছোটোখাটো ইউটিউবারদের বোধহয় YouTube এ কোনো জায়গা নেই। চলো, অনেক সবজি নিয়ে এসেছি, শুধু মটরশুঁটিগুলো তার মধ্যে থেকে দেখো পরিষ্কার পরিচ্ছন্ন করে একেবারে বক্সটার মধ্যে ভরে রাখলাম। আর এবার ঢাকনা আটকে ফ্রিজে স্টোর করে রাখবো, যে কদিন যাই যাবে। এদিকে খাবার দাবার হয়ে গেছে, দেখো বড়মশাইকে খেতে দিয়ে দিয়েছি। আর খেতে দিয়ে কি হাসাহাসি শুরু হয়েছে দেখো।
কতটা তরকারি খাচ্ছ তুমি? হ্যাঁ গো, তাকাও এদিকে একটু। এতটা তরকারি খেতে ভালোবাসো? এই গরু ছাগলের খাবার আর আনবা? আর আনবা না কিন্তু বলে দিলাম, ঠিক আছে? কি দিয়ে খাচ্ছ?
না, শুধু শুধু খাচ্ছি।
খাচ্ছ এদিকে বলছো, এদিকে বলছো কিছু খাচ্ছ না?
না।
তোমাকে আমি কিছু খেতে দিই না, শুধু খেতে দিই?
হুম।
দেখো কত সবজি খেতে ভালোবাসে, আর আজকে আমি পুরো ভর্তি করে সবজি দিয়েছি। ডিম খাবা?
না।
দেবো না তো, ইচ্ছা করে তোর জন্য বলছি। ডিম খাবা? চাইলেও দিতাম না।
যাই হোক, ওর সাথে মজা টজা করলাম একটু, ও খেয়ে চলে গেল। এদিকে দেখো কিছু বাসন ছিল, সেগুলো মেজে গ্যাসটা মুছে চলে আসলাম ছাদে। এখনও রান্না বাকি আছে, ছাদ থেকে গিয়ে রান্নাগুলো সারবো। আসলে আজকে অনেক জামা কাপড় কেচেছি, এত জামা কাপড় সব যে আমি হাতে কেচেছি তা নয়, কিছু হাতে আছে, কিছু মেশিনে আছে। বড় বড়গুলো সব মেশিনে কাচা, আর ছোটোখাটোগুলো আমি হাতেই কেচে নিয়েছি। তো এই জামা কাপড়গুলো এখন মেলবো, মেলে তারপরে নিচে গিয়ে রান্না বান্না সারবো, তারপরে স্নান। আজকে ভাবছি একটু চুলে শ্যাম্পু করবো। মেয়েটা অনেক দিন আসে না, ভাবছিলাম কবে আসবে কবে আসবে। তবে জানো ভিডিও শেষে সারপ্রাইজ আছে। আমি যখন জামা কাপড়গুলো মেলছিলাম আমি কিন্তু তখনও জানি না যে মিষ্টু হঠাৎ করে সারপ্রাইজ দেবে। তবে হ্যাঁ, সন্ধ্যাবেলা দিকে হঠাৎ করে মেয়ে এসে হাজির। এমনকি আমার মাও আমাকে বলেনি জানো যে আমার মেয়ে আসবে। তবে খুব খুশি হয়েছিলাম, তবে জানলে হয়তো আমি খুশি হতাম, কিন্তু মেয়ের যে সারপ্রাইজ দেওয়ার মজাটা মেয়ে হয়তো সেটা আর পেতো না। যাই হোক, যে কারণের জন্য হয়তো এখন আমাকে জানায়নি। তবে YouTube নিয়ে কয়েকটা কথা আজকে বলতে বাধ্য হলাম, বুঝলে। আমাদের মতো ছোটোখাটো ইউটিউবারদের সত্যিই বোধহয় YouTube এ কোনো জায়গা নেই জানো। যাদের নাম আছে, যারা প্রতিষ্ঠিত, তাদের ভিডিও সবাই দেখে, তাদের কোনো রিলেটিভ কোনো চ্যানেল খুললে তাদের ভিডিও সবাই দেখে। আর আমাদের মতো ছোটোখাটো ইউটিউবারদের তো কোনো দামই নেই। কারো চ্যানেল সাবস্ক্রাইব করে দিলে সেও সাবস্ক্রাইব করে দেবে, হয়তো সে আমার ভিডিও দেখছে, আমি তার ভিডিও দেখছি, এই এই করে কি আর হয় বলো। যাই হোক চলো, আমাদের আর দাঁড়ানো হবে না বা বরের পাশে দাঁড়ানো হবে না, বুঝলে।
চলো সোশ্যাল মিডিয়াতে একটা চ্যানেল খুলেছি, এই আর কি, এটুকুই মনকে সান্ত্বনা দেওয়া। ওই দশ দিনে একটা ভিডিও দেবো এখন ভেবেই রেখেছি। শরীর ভালো না, শরীর ভালো না বলতে ঘাড়ে একটু সমস্যা দেখা দিয়েছে, স্পন্ডালাইসিস, তো যে কারণের জন্য ভিডিও ঠিকমতো করতে পারছি না, কারণ এডিট করতে গেলে ঘাড় নিচু করে করতে হচ্ছে, আর আমাকে ডাক্তার টোটালি সেটা না করে দিয়েছে। যাই হোক, সমস্ত জামাকাপড় মেলা হয়ে গেছে, আর দেখেছো পুরো ছাদ ভর্তি হয়ে গেছে। চলো এবার নিচে যাই, এখনও কিন্তু রান্না বাকি আমার। জামা কাপড় মেলে নিচে এসেছি, এদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি, কিন্তু জানো দেখো ভাত বসিয়ে আমি স্নান করতে গেছিলাম, আমি কিন্তু এখন স্নান করে চলে এসেছি। এদিকে দেখো এই ঝিকটার অবস্থা কি, টোটালি নড়ছে। কিছুদিন আগে ঠিক করে দিয়ে গেল, পাইপটাও চেঞ্জ করে দিয়ে গেল, কিন্তু দেখো পাইপটাও ফেটে গেছে। জানি না গো সুরক্ষা পাইপ বলো, অথচ দেখো সুরক্ষা পাইপের কি অবস্থা। আর টেবিল টেবিল সব পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেছে, এদিকে সিঙ্কও পরিষ্কার, কিন্তু আমি একটা জিনিস খেয়ালই করিনি, সেটা হচ্ছে দেখো গ্যাস নিভে বসে আছে, মানে গ্যাস শেষ হয়ে গেছে। আবার চলো বড়মশাইকে ফোন করি।
জামাকাপড় মেলে স্নান, ভাতটা বসিয়ে দিয়ে স্নান করতে গেছিলাম, তো স্নান করে এসে দেখছি গ্যাস শেষ হয়ে গেছে, ভাতটা ফোটেও নেই। অত জামাকাপড় একেবারে মেলে ঠেলে নিচে আসলাম, স্নান করতে গেছি, এসে দেখি গ্যাস বন্ধ হয়ে গেছে। হ্যাঁ সরিয়ে দিচ্ছি, এই যে ওকে ফোন করলাম, ও এসছে, এখন সিলিন্ডার পাল্টে দেবে, তারপরে চলো ওকে পাল্টে উল্টে নিই, তারপরে আসছি। হয়েছে দিচ্ছি। সকালবেলা অতগুলো জামা কাপড় কেচে মেলে দেওয়ার পরে এই যে আবার এতগুলো হয়েছে, চলো এগুলো মেলে দিয়ে আসি, আর পুজো দেবো। ঠিক আছে, একবারে ফুলটাও নিয়ে চলে আসলাম।
सुनो श्याम प्यारे ये विनती हमारी, सुनो श्याम प्यारे ये विनती हमारी, तरसती है अखियाँ दरस को तुम्हारी, कोई रूप लेकर अब चले आओ, कोई रूप लेकर अब चले आओ, नहीं तो निकल जाएगी जान ये हमारी। सुनो श्याम प्यारे ये विनती हमारी।
স্নান টান তো সব কমপ্লিট, পুজো দিয়ে একবারে মাথা টাথা আঁচড়ে নিলাম, ঠিক আছে, একটু সিরাম দিলাম চুলে। চলো এবার কী কী রান্না করেছি তোমাদের দেখিয়ে দিই, তারপরে ও আসলে খাবো।
তো চলে এলাম তোমাদের সঙ্গে লাঞ্চটা শেয়ার করার জন্য। এখানে দেখো করেছি মাছের ঝোল, এখানে করেছিলাম একটু আলু দিয়ে ডিম দিয়ে তরকারি, এটা রাতের জন্য করে রেখেছি। আর এখানে আগের দিনে একটু চচ্চড়ি আছে, আর আছে একটু ধনে পাতা বাটা, আর আছে দেখো এখানে ভাজা। তো এটাই হচ্ছে আমাদের আজকের লাঞ্চ মেনু, আর সাথে ওই রাতের তরকারিটাও করে রেখেছি।
গুড ইভিনিং বন্ধুরা, বিকেলবেলা দেখো এক কাপ চা নিয়ে চলে এসেছি। দুপুরবেলার খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করিনি, আমি খেয়ে দিয়ে একটু শুয়েছিলাম। দেন ঘুম থেকে উঠে জামা কাপড় সব তুলে নিয়ে এসেছি। এখানে দেখো কত জামা কাপড় জমে রয়েছে। আর এক কাপ চা নিয়ে টিভির ঘরে এসে বসে পড়লাম। এটা এখনও ঘর গোছানো হয়নি, ভাবলাম ঘর গোছানোটা পরেই গোছাবো। একটু টিভি দেখে চলে আসলাম অ্যাকোরিয়ামটার সামনে। ভাবলাম তোমাদের সঙ্গে অনেক দিন আমার মাছ বন্ধুদের দেখা করাইনি, তাই ভাবলাম চলো আমিও একটু দেখে সময় কাটাই আর তোমাদেরও দেখাই। আসলে মনটা ভালো লাগছিল না গো, টিভি দেখতেও যেন কেন জানি না মন চাইছিল না, তাই চলে আসলাম অ্যাকোরিয়ামটার সামনে। আর এখানটা আসলে না বেশ ভালো লাগে জানো, মনটা কিন্তু দুর্দান্ত হয়ে যায়। তবে মনটা দুর্দান্ত তখনই থাকে যতক্ষণ এই অ্যাকোরিয়ামের জলটা পরিষ্কার থাকে। আসলে না এই মানে কিছুদিন যাবৎ দেখছি মাছগুলো এত জল নোংরা করছে কি বলবো। যাই হোক, আমি এই দুদিন আগেই জলটা পাল্টেছি, তাই ভাবলাম চলো এত সুন্দর জলটা রয়েছে তাহলে একবার তোমাদেরকেও দেখিয়ে দিই আর আমিও দেখি। বিশ্বাস করবে না বন্ধুরা, দশ থেকে পনেরো দিন যাচ্ছে না জল নোংরা হয়ে যাচ্ছে। বলো তো মাসে একবার তাও ঠিক আছে, কিন্তু মাসে দুবার তিনবার কি পরিষ্কার করা সম্ভব?
বাড়িতে মা জানে না আমি আজকে আসবো, না বলেই এই ছোলা পুটলি নিয়ে।
এখনও অবধি আমি জানতাম না মিষ্টু আসবে। এই ভিডিও ক্লিপটা মিষ্টুরই করা, তাই এটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
কে? কে এসছে? তুমি আমাকে বললে না তুমি আসবা?
না,
কি নিয়ে এসছো?
জিনিসপত্র।